কেন যায় দাঁড়ান।
BBaria Ashar Alo অভিনন্দন আপনাদেরকে।
শাবাশ শাবাশ।
উড়ান উড়ান বিরক্ত হয়েন না।
ওকে, আমরা বিবাড়ি আশার আলো বিবাড়ি আশার আলোর ক্যাপ্টেন আরিফ কিছু বলতে চাই।
এ কথা শেষ করে, কথা শেষ করে।
আসসালামু আলাইকুম।
নাম নেই, ক্যাপ্টেন নাই, ক্যাপ্টেন ছাড়া কি তৈব?
ফার্স্ট অফ অল অভিনন্দন সবাইকে, সবাই মাঠে আসছেন, এত সুন্দর একটা ম্যাচ উপভোগ করছেন। আর স্পেশালি আমাদের এই জয়টা, BBaria Ashar Alo cricket টিমের এই জয়টা আমি বাহরাইন বাংলাদেশ কমিউনিটির যত ক্রিকেট টিম আছে সবার জন্য উৎসর্গ করলাম।
শাবাশ।
কারণ এই টুর্নামেন্ট আমরা করছি আর আপনারা সাপোর্ট করছেন, তো এই ক্রেডিট যা আছে সবকিছু বাহরাইন বাংলাদেশি কমিউনিটি টিমের। আর পাশাপাশি আপনাদের সবাইকে আমি আমার অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আপনারা যেভাবে বিগত দিন থেকে সাপোর্ট করে আসছেন বাংলাদেশ কমিউনিটির টিমগুলারে, ইন ফিউচারও করবেন। আর স্পেশালি সামনে আরো বড় বড় ইভেন্ট আইতে।
ভিডিও করো, ভিডিও ভিডিও।
এই আজান দিতেছে ব্রো, ইয়া করেন না, সাউন্ড করেন না।
এ আলাইন ভাই, টাইম নাই, গ্রুপ ছবি তুলেন ভাইয়া। ছয়টা ছয়টা ছয়টা, এটা ছয়টা। ভাই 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 একটা ছবি আমি।
এই, এই, এটা ছাড়া কি ছবি তুলে?
হ্যাঁ চলো ছবি। না না, তুই সাইড, তুই সাইড, তুই সাইড, সিঙ্গেল
এটা ছাড়া চ্যাম্পিয়ন
এই
সবাই সব একটা সব একটা করে।
ভাই ভাই ভাই, একটা একটা বেশি ভাই, বেশি
এ সবাই গ্রুপে একটা ছবি
গ্রুপ ছবি, ওটা গ্রুপ ছবি।
আমার একটা আমার একটা সব এক
সবাই
হ্যাঁ, প্রথম টুপি দিদা
এ গ্রুপ ছবি দেন। এ টেডি কই?
আরে সবাই গ্রুপ ওঠেন না।
আরে ভাই, গ্রুপ ছবি তুলেন না, টাইম নাই।
এই এই
আরে যুবক, তোমরা
ওকে রোহন ভাই যান।
তুমিও তো এই কোয়ালিটি লইবে, এই ডিজাইন লইবে, এমনি দাঁড়িয়ে
এ পিছনে তো যাইবেন, পিছনে তো যাইবেন।
আজানটা দিয়ে লোক দেওয়ার পরে পরে আবার গ্রুপ তুলে পরে একটা নাইচ দিয়ে দাম খালাস।
ওকে যাবেন তো যান।
দাঁড়ায় তো দাঁড়ায়।
এ বাস, এ যাবে তো ভালো করে ছবি উঠে না।
ঠিক আছে।
এমনি তুলে ভালো আছে, হাতে লয়ে। হ্যাঁ, এইভাবে এইভাবে এইভাবে।
আরিফের একটা সিঙ্গেল তুলো।
টাইম যাইতেছে গা, হ্যাঁ ছবিটা আগে করো।
আরিফ সিঙ্গেল তুলো।
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, এদিকে।
এটা ধরেন না, এটা একজন ধরেন।
এ বাবু, তোমরা
ভিডিও করো না।
আগে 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 আগে
এই সবাই তাকান এদিক, এই সবাই তাকান এদিকে,
সবাই ফোকাস করো সামনে।
ছবিটা নিচে রাখে না, ওকে, আর নিচে রেখে একটা ধরো।
সাব্বিরের ফোকাস করতে ছবি সাইড উঠে। কই ভিক্টরি কই? হ্যাঁ, ভিক্টরি সিগন্যাল দেন।